নির্বাচন নির্ঘণ্ট চালু হয়ে গেছে। রাজ্য সরকার কোনো রকম ইন্টারফেয়ার করেনি পুলিশের কোনো ব্যাপারে। এখন পুলিশ, জেলা প্রশাসন সবটাই নির্বাচন কমিশনের অধীনে। তা সুতরাং এখানে পুলিশ যেটা মনে করছে শান্তি বজায় রাখা, শান্তি বজায় রাখার জন্য যেটা করবে, আমাদের যে ইনস্ট্রাকশান আমাদের উপর দেবে সেটাই আমরা করব। আমাদেরও একটা র্যালি করার কথা ছিল, আমাদেরও কিন্তু আমাদেরকেও পারমিশন দেয়নি প্রশাসন। তো সুতরাং প্রশাসন পারমিশন দিয়েছে, কিন্তু বলেছে যে আপনারা নেতাজি সুভাষ রোড ধরে রামরাজাতলা যেতে পারেন, আপনারা ফরসা রোড যেতে পারেন, আপনারা কোনো এমন কোনো জায়গা দিয়ে যাবেন না যেখানে অশান্তি, অতীতে এই অশান্তির ঘটনা ঘটেছে।
রুটটা। আচ্ছা,
তা সুতরাং এর মধ্যে সরকারের কোনো ব্যাপার নেই, দলেরও কোনো ব্যাপার নেই, এটা সম্পূর্ণভাবে প্রশাসনের ব্যাপার, নির্বাচন কমিশনের ব্যাপার, সবটাই নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত।
ছিল জিটি রোড থেকে, সেটা পায়নি ওরা, ফরসা রোড দিয়ে পুলিশ বলছে যে
জিটি রোড থেকে গতবার কী হয়েছে আপনারা তো সকলেই জানেন।
হ্যাঁ,
সুতরাং নতুন করে আবার জিটি রোড থেকে কী করে পারমিশন চায় ওরা?
হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে।
হাইকোর্টের দ্বারস্থ হতেই পারে, কথায় কথায় হাইকোর্টে চলে যায় তো।
হ্যাঁ।
ভারতীয় জনতা পার্টি কথায় কথায় হাইকোর্টে চলে যায়, হাইকোর্টে যাবে। হাইকোর্ট যদি মনে করে অশান্তি, যে আগের অতীতের অশান্তির কথা, অশান্তির ঘটনাগুলো যদি হাইকোর্টের মনে থাকে, তাহলে আশা করব ওই রুটে কখনোই, বিশেষ করে যেখানে মুসলিম বস্তি আছে রাস্তার ধারেই একদম, সেখানে কখনোই এই ধরনের পারমিশন দেওয়া উচিত নয় যেখানে প্রভোকেশান হতে পারে।
ওদের বক্তব্য সরকার কি তাহলে একটা দুশো মিটার জায়গা, বিশ্ব হিন্দু পরিষদের বক্তব্য তারা রাজ্য সরকারকেও দায়ী করছে না, পুলিশকেও দায়ী।
এই নিয়ে কোনো বক্তব্য মন্তব্য করতে চাই না। সরকার সরকার শান্তি এড়াতে ব্যর্থ। আমি যদি গায়ে পড়ে পাড়ায় ঢুকে গিয়ে আমরা যদি গণ্ডগোল করি, সরকার কি করবে? সরকার কিছুই করতে পারে না, সরকারের কিছু করার নেই। সরকার সরকার এমন কিছু চায় না, সরকার কখনোই আইন হাতে নিতে চায় না। সরকার কখনোই আজ পর্যন্ত, তৃণমূল কংগ্রেসের সরকার এত বছর ধরে চলছে, বারো বছর তেরো বছর হয়ে গেল, এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে গুলি চালানোর অর্ডার কোনো জায়গা হয়নি।
শুভেন্দু অধিকারী নিজে বলে মিছিল।
কে মিছিলে থাকলো না থাকলো তাতে কিছু যায় আসে না, যে কেউ মিছিলে থাকতে পারে, মিছিল তো করতেই পারে, মিছিল করার অধিকার তাদের আছে, আর পারমিশন দেওয়ার অধিকার প্রশাসনের আছে।